আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছো?
ভালো।
ওয়ালাইকুম আসসালাম। ওকে।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালাম। খুব সুন্দর জামা তো। ফতুয়াটা হচ্ছে বাটিকের। ওকে, চাচু নিয়ে আসছিলাম নাকি?
হ্যাঁ।
গুড। ঘটনাটা কি ঘটেছে বলো তো, আজকে কি হয়েছে?
আমি সূরা
মানে তোমাকে কে দিয়েছে, কি দিয়েছে?
আমি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তারপরে পরে আমাকে এটা দিচ্ছে।
ও আচ্ছা, কোথায় দিয়েছে এটা?
না, আমার স্কুলে।
তুমি স্কুলে যাও? তুমি কোন ক্লাসে পড়ো?
ওই আপুর ক্লাসে।
আচ্ছা, তোমাকে একটা খাতা দিয়েছে না? কেন দিয়েছে, তুমি কি বলেছো?
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
রহমানির রহিম। তারপর?
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল সুদুরিন নাস।
তারপর?
মিনাল জিন্নাতি ওয়ান নাস।
<laughs> যাই হোক, তুমি এটা বলেছো, তাই তো? গুড। তাহলে তো এখন চাচ্চু তোমাকে কিছু একটা দিতে হবে। তুমি এটা একটা পুরস্কার পেয়েছো। ওকে, তুমি চোখ বন্ধ করো। ওকে, চোখ বন্ধ করো, হাত সামনে নাও। ওকে, এটা হচ্ছে তোমার পুরস্কার। তুমি স্কুলে পুরস্কার পেয়েছো, এই জন্য তোমাকে বাসায় একটা পুরস্কার দিয়ে দিলাম।
পাপি।
ওকে, শানপাপড়ি মজা, খাইতে মজা। ওকে, thank you বলো।
Thank you.
কেউ কিছু দিলে না thank you বলতে হয়, বলো সুন্দর করে।
Thank you.
এবার আসসালামু আলাইকুম দাও।
আসসালামু আলাইকুম।
ওকে।